আসসালামু আলাইকুম, HSC চব্বিশ ব্যাচ, তোমাদের জন্য আমরা মানবিক বিভাগ থেকে ডিইউ এ ইউনিটে কীভাবে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারো, কীভাবে চান্স পেতে পারো তা নিয়ে একটু কথা বলেছি একটা ভিডিওতে। এখন আমরা কথা বলবো মানবিক থেকে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে কীভাবে চান্স পেতে পারো এবং কি কি ক্রাইটেরিয়াস আছে, কি কি তোমাকে অ্যান্সার করতে হবে। ওকে, সো এখানে দেখো আমরা যদি দেখেছিলাম এ ইউনিটে কিন্তু সিট পঞ্চাশ প্লাস, কিন্তু এখানে এসে কিন্তু দেখতেছি আমরা কি সিট মাত্র তেইশটা, ঠিক আছে, মাত্র তেইশটা সিট ডিইউ সি ইউনিটে মানবিক থেকে। সো এখানে তো আমাদের তেইশটা সিটের নামগুলো আমরা একটু এখানে দিয়ে রাখবো ডান পাশে, সেটা একটু দেখে নিবা, নামগুলো আর না বললাম যে কোন সাবজেক্ট থেকে কয়টা সিট আছে। তারপর কোশ্চেন প্যাটার্নটা, হ্যাঁ এখানে কোশ্চেন প্যাটার্ন কি তোমাকে বাংলা, ইংরেজি এবং আইসিটি এই তিনটা সাবজেক্ট মাস্ট অ্যান্সার করতে হবে, ঠিক আছে। আর এই তিনটা ব্যতীত গণিত, পরিসংখ্যান বা অর্থনীতি এই তিনটার মধ্যে একটা তুমি অ্যান্সার করতে পারো। আমাদের যারা আর্টস পার্টি বা আমরা হিউম্যানিটিস পার্টি আছি, আমাদের কিন্তু ম্যাক্সিমামই অর্থনীতিটা থাকে এগুলোর মধ্যে, হ্যাঁ গণিত পরিসংখ্যান কিন্তু নাই বলতে গেলে। সো তোমরা হচ্ছে অর্থনীতিটা অ্যান্সার করবে এখানে। আর আমাদের ডিইউ এ ইউনিটের মতোই আমাদের কিন্তু এখানে মানবিক থেকে সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিলে এমসিকিউতে পঁচিশ মার্কস থাকে আর সিকিউতে কত চল্লিশ মার্কস থাকে, ঠিক আছে। সো এখানে দেখো, আর যে এখানে রিটেনটা যে আছে আমাদের সি ইউনিটের জন্য, সেখানে রিটেনটা কিন্তু খুব বেশি সহজ হয়, মানে এখানে চিরাচরিতভাবে হয় না। এখানে দেখো আমাদের যে চল্লিশ মার্কস আছে সেটা কেমন হয় একটু বলি তোমাদেরকে। বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন যেটা, সেটাতে আমাদের পাঁচ মার্কস আছে, সেটা তুমি এটা তো ইজিলি পারবা তুমি। তারপর ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশন, সেখানে আসে পাঁচ মার্কস, ঠিক আছে। তারপর বাংলার ভুল সংশোধনী, সেখান থেকে আসে পাঁচ মার্কস। যেমন ধরো যে বাংলা গ্রামারের বিভিন্ন ভুল প্রয়োগ, অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ যেটাকে আমরা বলি, যে বিরাট গরু ছাগলের হাট এই টাইপ। তারপর ধরো যে আমাদের ব্যাকরণগত অন্যান্য যেসব ভুল রয়েছে সেইগুলা। তারপর ইংরেজির ভুল সংশোধনী থেকে আসে আরো পাঁচ মার্কস, ঠিক আছে, খুবই সহজ প্রশ্ন। তারপর দেখো আইসিটিতে, আইসিটিতে দশটা শর্ট কোশ্চেন আছে, এক এক নাম্বারের আসে, যেমন ধরো যে বেসিক কিছু কোশ্চেনগুলো, সেইগুলো পড়বা। আর এই তিনটা ব্যতীত গণিত, পরিসংখ্যান, অর্থনীতি এই তিনটা সাবজেক্ট থেকে যে কোনো একটাতে দশটা শর্ট কোশ্চেন আসে, সেখানে তুমি হচ্ছে যে দশটা অ্যান্সার করবা, ওকে। আর এখানে যদি আমরা একটু ডিইউ সি ইউনিটের মানে মানবিক থেকে একটু পাস মার্ক নিয়ে কথা বলি, তোমার ইংরেজিতে মানে ইন্ডিভিজুয়ালি পাঁচ পেতে হবে, তারপর টোটাল তোমার হচ্ছে এমসিকিউতে চব্বিশ পেতে হবে, ঠিক আছে। মানে এমসিকিউতে টোটাল চব্বিশ আর ইংরেজিতে ইন্ডিভিজুয়ালি পাঁচ, এটা হচ্ছে এমসিকিউ এর পাঁচবার। তারপর রিটেনের ক্ষেত্রে তোমাকে সব মিলে এগারো পেতে হবে, এটা হচ্ছে তোমার রিটেনে পাঁচবার, আর টোটাল মিলিয়ে তোমাকে চল্লিশ পেতে হবে। সো এখন এই ব্যাপারগুলো তোমরা অনেকে বেসিকগুলো জানতো না, বেসিকগুলো বললাম। এখন যদি একটু বলি যে ডিইউসি মানবিক থেকে যারা পরীক্ষা দিবা তোমরা কিভাবে প্রস্তুতিটা নিতে পারো। তোমাদেরকে দেখো এই যে বাংলা ইংরেজি যেটা বললাম আমি, সেটা কিন্তু একদম ডিইউ বি যারা প্রিপারেশন নিয়েছিলে বা জাহাঙ্গীরনগর যারা প্রিপারেশন নিয়েছো এরকম, বাকি সবকিছু আসলে সেমই মোটামুটি। এখানে আইসিটিটা একটু ডিফারেন্ট, আইসিটিটা জাস্ট তাও ডিফারেন্ট বলতে তুমি জাস্ট এমসিকিউ গুলো পড়বা, প্রত্যেকটা চ্যাপ্টার এমসিকিউ পড়বা আর শর্ট কোশ্চেন গুলো একটু পড়ে ফেলবা, এমসিকিউ প্রিপারেশন নিলেই হয়ে যাবে, ওকে। এটা গেল।
আর তুমি হচ্ছে যে আমাদের যে গণিত, পরিসংখ্যান বা অর্থনীতি, এই তিনটে সাবজেক্টের যে কোনো একটা সাবজেক্ট তুমি দিবা। ম্যাক্সিমামই আমাদের অর্থনীতি আছে। অর্থনীতির ক্ষেত্রেও বলবো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে তোমার বইয়ের ইলেভেন টুয়েলভ যে বইটা পড়ে এসেছো, অনেকে তো বইটি ফেলে দিয়েছো যে হ্যাঁ আমার অর্থনীতি আর লাগবে না, বাট এখন যারা পরীক্ষা দিবে তার কিন্তু লাগবে। প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তুমি শর্ট কোশ্চেনগুলো সলভ করো, শর্ট কোশ্চেনগুলো সলভ করে করে তুমি হচ্ছে এইভাবে আগাও, তাইলে ইনশাল্লাহ হয়ে যাবে প্রস্তুতিটা। আর বাংলা ইংলিশ তো আসলে পড়া হয়েছেই যারা ডিইউবি এর জন্য পড়েছিলে। সো এখন এই কয়েকদিন আইসিটিটা আর হচ্ছে আমাদের যে ইকোনমিক্স যারা অ্যান্সার করবা তারা এই কয়েকটা জিনিস একটু ভালো মতো পড়ো, তাহলে ইনশাল্লাহ চান্স হবে। আর তোমাদের অন্য বিশ্ববিদ্যালয়ের ভিডিওর জন্য তোমরা বারবার বলছো, আসলে দেখো মানে ভিডিও তো বানানোর জন্য একটু টাইম লাগে, প্লাস হচ্ছে আমাদের একটু রিসার্চ করে নিতে হয়, দেখতে হয়, বারবার সার্কুলারটা পড়তে হয়, একটু টাইম লাগছে। আমরা জগন্নাথ বলো, জাহাঙ্গীরনগর বলো, সবকিছুর জন্য ভিডিও দিব, বাট তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। কিছু কিছু জিনিস তোমার নিজেকেও মানে প্রস্তুতি নিতে হবে নিজের মতো করে, নিজে একটু ঘেটে ঘুটেও দেখতে হবে। তোমাদের কিছু বেসিক কোশ্চেন থাকে, তোমরা সবসময় এগুলো আমাকে জিজ্ঞাসা করে এইটা ওইটা, আমি তো ভিডিও আগে দেখবা চ্যানেলে ভিডিও আছে কিনা, প্লাস হচ্ছে আমাদের অনেকে পার্সোনালি নক দিচ্ছে। আসলে দেখো মানে পার্সোনালি তো আসলে সবাইকে অ্যান্সার দেওয়া সম্ভব না। আমি যদি দিনে এখন ধরো আমাকে একশো জন নক দিচ্ছে মিনিমাম, আমি যদি একশো জনের সাথে এখন পাঁচ মিনিট করে কথা বলি, পাঁচশো মিনিট চলে যাচ্ছে আমার। পাঁচশো মিনিটে কত ঘন্টা হয় তুমি একবার দেখো, এটা কি সম্ভব? সো তোমরা তোমাদেরকে বলবো, একটু রিকোয়েস্ট করবো, তোমাদের যে কোনো মানে কোশ্চেন জানা থাকলে কি তোমরা আগে সেটা নিজে নিজে খুঁজে বের করার চেষ্টা করো। নিজে নিজে কিন্তু খুঁজে বের করা শিখতে হবে, তা না হলে কিন্তু লাইফ আগাতে পারবে না। তোমার নিজের একটু মানে আসলে পারো সবাই, একটু আলসামি করো যে হ্যাঁ একটু ভাইকে জিজ্ঞাসা করে জানি। ঠিক আছে, সবাই ভালো থাকো। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবা, যারা হচ্ছে সামনে ভর্তি পরীক্ষা দিবে অন্যান্য তোমাদের ছোট ভাই বোন যারা পরবর্তী ব্যাচের আছে সবাইকে আমাদের চ্যানেল সম্পর্কে বলবা। ইনশাল্লাহ আমরা আরো সবাইকে নিয়ে আগাবো ভালো মতো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।